বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাস্তা বায় আটিয়া যাইতা রে ভাই। একজন খ্রিস্টান মহিলায় নবীজিরে ডেইলি গালি দিত, এমনকি তার মুখ থাকিয়া নবীজির শরীর মুবারকর মধ্যে থুথু পর্যন্ত নিক্ষেপ করত। প্রতিদিন এইভাবে নবীজিরে আক্রমণ করা দেখিয়া হযরতে আয়েশা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এই মহিলায় প্রতিদিন আপনারে গালি দেয়, আপনার শরীর মুবারকর মধ্যে থুথু পর্যন্ত নিক্ষেপ করে। একটা বার্তা যদি আপনে নবীজি প্রতিবাদ করতা, আপনে তো প্রতিবাদও করইন না। একটা বার যদি আমি আয়েশারে আপনে পারমিশন দিতায়, ওই মহিলারে চুলমুঠিত ধরিয়া টেকা মারিয়া জিবরা পর্যন্ত বার করলাম অনে। আমার নবীয়ে ফরমাইন যে, আয়েশা, আল্লায় আমারে জমিনো বদলা নেওয়ার জন্য পাঠায় নাই, আল্লায় আমারে জমিনো পাঠাইছে পৃথিবীর প্রতিটা জাতির লগে ভালো ব্যবহার করার জন্য, পৃথিবীর প্রতিটা মানব জাতির লগে সুন্দর ব্যবহার করার জন্য। আমি আয়েশা তুমারে কইয়া দিয়ার, তুমি এই মহিলার আচরণ লগে খারাপ আচরণ তুমি করিও না। যদি তাইর মকদ্দরো হেদায়ত থাকে, আল্লায় ই বান্দিরে জমিনো হেদায়ত দিবা। কও সুবহানাল্লাহ। প্রতিদিন নবীজি মসজিদে নববীত যাইন রে ভাই, মসজিদে নববীত গিয়া নসিহত অকল করতে সময় কয়েকদিন পরে নবীজিয়ে দেখলা, ই মহিলা বান্দিয়ে নবীজিরে যে গালিতা, থুথু দিতা, ই বেটিরে রাস্তার মধ্যে দেখা যার না। অউ নবীজিয়ে সাহাবায়ে কেরাম অকলরে ফরমাইন, ও সাহাবায়ে কেরাম অকল, অউ রাস্তা বায় আমি আটিয়া যাইতে সময় মানষে একজন মহিলা আমারে গালিত, থুথু পর্যন্ত দিত। আজকে কয়েকদিন থাকিয়া মহিলারে আমি অউ রাস্তার মধ্যে পাইয়ার না। সাহাবায়ে কেরাম অকলে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যে মহিলায় প্রতিদিন আপনারে গালি দিত, থুথু পর্যন্ত জমিনো নিক্ষেপ করত, অউ মহিলা আজকে কয়েকদিন থাকি বাড়ির মধ্যে বেমার অওয়ার কারণে বিছানার মধ্যে শায়িত। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহতরে বন্ধ করিয়া বাজারর মধ্যে গেলা রে ভাই, দৌড় মারিয়া বাজার থাকি খাজুরর মোচা অকল লইয়া নবীজি অউ ইহুদি বেটির বাড়ির মধ্যে চলে গেলেন। গিয়া দেখলা নবীজি ইহুদি বেটি বিছানা শায়িত ঘুমো, শরীরর মধ্যে এত তাপ। নবীজি খাজুরর মোচা বেটির মাথার আক্কানো রাখিয়া দস্তে নবুয়তর হাত দিয়া বেটির ঘর অখান সুন্দর করি পরিষ্কার করিয়া ঝাড়ু দিয়া আমার নবী মসজিদে নববীর মধ্যে চলে আসলেন। কউক্কা সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর দিন নবী আবার চলে গেলেন, গিয়ে দেখলেন সেই মহিলা শায়িত। আবার নবীজি নিজের দস্তে নবুয়তর হাত থাকি খাজুরর মোচা রাখিয়া আবার নবীজি অউ মহিলার ঘরখানতা ঝাড়ু দিলা রে ভাই। 3 নম্বর দিন নবী আবার সেই মহিলার ঘরে চলে গেলেন, গিয়ে দেখলেন মহিলা এখনো শায়িত, খাজুরর মোচা বেটির বিছানার আগে রাখিয়া বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দস্তে নবুয়তর আত দিয়া বেটির ঘরখানতা ঝাড়ু দিতা করিয়া ঝাড়ু আতো লইলা। অউ সময় ইহুদি বেটি ফাল মারি উঠিয়া কইল, "ও আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ, এতদিন তুমি আমার কাছ থাকি বদলা লইতে পারছো না, কারণ আমি সুস্থ আছলাম করিয়া। আজকে অসুস্থতা দেখিয়া আমার সরলতার সুযোগ লইয়া তুমি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদ আইছো আমার বদলা নেওয়ার লাগিয়া।" আমার নবীয়ে ফরমাইলা, "আল্লাহর বান্দি, আমি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদে আল্লাহর কসম খাইয়া কইয়ার, আমি আপনার বদলা নেওয়ার জন্য আপনার বাড়ির মধ্যে আসি নাই। আমি 3 দিন থাকি খবর পাইলাম আপনি নাকি বাড়ির মধ্যে অসুস্থ অবস্থায় শায়িত আছেন। তাই গত 2 দিন যে আপনার মাথার আগে খাজুরর মোচা আপনে পাইলায়, আপনার ঘরখান পরিষ্কার পরিচ্ছন্ন দেখলায়, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ আপনার ঘরো খাজুরর মোচা রাখি আপনার ঘরখান আমি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া গিয়া গেছি। আজকেও আইছি আপনার খবর খান্তা নেওয়ার, আপনার বেমার কমে না তে আপনার খেদমত করিয়া যাইতাম।" আল্লাহর বান্দিয়ে লগে লগে কইন, "ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, যে বেঈমান আর মুরতাদর কারণে আপনারে প্রতিদিন গালাগালি করতাম, প্রতিদিন আমার জবান থাকি আপনার শরীর মুবারক আমি থু থু পর্যন্ত দিতাম, এতদিন থাকি বিছানার মধ্যে অসুস্থতা অবস্থায় শায়িত আছি, একটা বেঈমানে আমার খবর খান্তা জমিনো লইল না। ওগো আল্লাহর নবী, আজকে বুঝতে পারলাম আপনে সত্যি একজন আল্লাহর প্রেরণকৃত নবী। আমি আপনার কাছে তওবা করিয়ার, স্বীকার অইয়ার, আপনে সামান্য আমারে সুযোগ করিয়া দেইন, আমি গোসল করিয়া আপনার সামনা খানো আইয়ার, আর আপনার দস্তে নবুয়তর আত খানো আত রাখিয়া, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর আতো আত রাখিয়া আপনার সামনে আমি পড়িয়ার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একমাত্র নবীর ব্যবহারর কারণে রে ভাই, গোটা দুনিয়ার মানব জাতিয়ে নবীজির ব্যবহারর প্রতি মুগ্ধ হইয়া, নবীজির আদর্শ আখলাকর প্রতি মুগ্ধ হইয়া রে ভাই, পৃথিবীর বড় বড় বেঈমান মুরতাদ অকল ইসলাম ধর্ম গ্রহণ করিয়া ইসলামর সুশীতল ছায়ার তলে আশ্রয় নিয়েছে। কও সুবহানাল্লাহ। কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। হে কালাছড়ার মুসলমান, এমন জীবন তুমার জমিনর মধ্যে তুমি বানাও, এমন চরিত্র জমিনর মধ্যে তুমি বানাও, যখন জমিন থাকি যাইবায় গিয়া, গোটা কালাছড়া লালার মানষে তুমার মৃত্যুর সংবাদ শুনিয়া সঙ্গে সঙ্গে কইতো, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন" কইয়া পড়িয়া চকুর পানি ফালাইয়া কথা কইতো, "আল্লাহ, অউ যুবকটা বড় বালা মানুষ আছলো, ইগে পাঁচ ওয়াক্তর নমাজ জমিনো পড়তো।"
তিলাওয়াত করতো। আজকে আপনার বন্দারে আপনে জমিন থাকি নিয়া গেছেন রে দয়াল, আমরা তার জন্য জমিনো মাগফিরাত কামনা করি এবং তার লাগি আমরা জান্নাতুল ফেরদৌস আপনার কাছে মাঙ্গিয়ার। বিশ্ব নবী বলেন, আপনে ইন্তেকাল হওয়ার লগে লগে যখন হাজারো মানষে আপনার পক্ষে এই কমেন্টসগুলা করবো, হাজারো 10 জন মানষে যখন আপনার পক্ষে এই কমেন্টসগুলা জমিনর মধ্যে করবো রে ভাই, গোটা দুনিয়ার আলিম অকলর দোয়ার প্রয়োজন হবে না। আল্লায় মানুষর কথার উপরে সাক্ষী রাখিয়া, মানুষর সাক্ষীর উপরে ডিফেন্স করিয়া আল্লায় বিনা হিসাবে তুমারে জন্নত দিবো। কও সুবহানাল্লাহ। নিজর আচরণ ওলা বানাউক্কা, আখলাক ওলা বানাউক্কা। আমরা না মুরব্বী অকলর লগে ব্যবহার জানি, না মার লগে জানি, না বাবার লগে জানি। আমরার ব্যবহারর প্রতি অমুসলমান তো আকৃষ্ট হওয়া দূরর কথা, আমরার ব্যবহারও আমার ভাই পর্যন্ত আকৃষ্ট হয় না, ঠিক কিনা ভাই? বলেন। লাগি ব্যবহার ঠিক করইন, আখলাক ঠিক করইন, চরিত্র জমিনো ঠিক করউক্কা, ইনশাআল্লাহ সমাজে শান্তি পাইবো, ইনশাআল্লাহ সমাজো মানষে আদর, ভালোবাসা, স্নেহ, মমতা পাইবো, সমাজো জুড় আইবো, তুড় আইতো নায়, যদি আপনে ঠিক অইযাইন। বুঝা যারনি ভাই? আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তুমার চরিত্ররে তুমি এমন লাইনে জমিনো বানাও, তুমার আখলাকরে জমিনো তুমি এমন লাইনে বানাও, জমিন থাকি যাওয়ার লগে লগে মানষরে দোয়ার কথা কওয়া লাগতো না। তুমার ইন্তেকালর খবর শুনিয়াও মানষে দোয়া করতো, কইতো, "আল্লাহ, অউ ছেলেটা মেয়েটা বড় ভালা আছলা, আপনে এদেরকে মাফ করিয়া দিলাও।" এইগুলা দোয়া যখন মানষে তুমার শানো করবো রে ভাই, আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করিয়া দিয়া আল্লায় তুমারে বিনা হিসাবে জন্নত দিবো। কও সুবহানাল্লাহ। আমার দুস্ত অকল, আমার বুজুর্গ অকল, আমি আপনারার সামনে পড়ছিলাম, মহান আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رءوف رحيم। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নবী, গোটা উম্মতে মুহাম্মদীরে আপনে জানাইয়া দেখুয়া, তারা যখন জমিনর মধ্যে দোয়া করবা, নামাজ পড়িয়া দোয়া করবা, এমনে দোয়া করবা, সর্বপ্রথম দোয়া অখান জমিনো করউক আল্লাহ, জমিন সৃষ্টি হওয়া থাকি লইয়া আইজ অবধি যত মুমিন মুমিনাত জমিন থাকি চলে গেছে, এখনো পর্যন্ত জমিনো যাহারা আছেন, কিয়ামত পর্যন্ত যত মুমিন মুমিনাত জমিনো আইবা, এখনো আছইন, সারার লাগি আমি এক গুনাহগার মুমিনে মাগফিরাত কামনা করিয়ার। কও সুবহানাল্লাহ।
এই দোয়া প্রতিজন মুমিনে জমিনো করতো রে ভাই। দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতে যখন দুরূদ ইস্তেগফার পড়িয়া আল্লাহর তারিফ আর প্রশংসা করিয়া আল্লাহর আদালতর মধ্যে দোয়া করিলায়, এই দোয়ারে আল্লায় খালি হাতে ঘুরাইয়া দেয় না। কও সুবহানাল্লাহ। ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু। ও দুনিয়ার ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষ অকল, তুমি তুমার জীবনটা এমন ভাবে জমিনো বানাও, তুমার অন্তরটা জমিনো এমন বানাও। কোরআনে কর, যদি আপনার লাইফর মধ্যে অন্য মুমিনর ব্যাপারে রাই পরিমাণ হিংসা থাকে, অন্য মুমিনর ব্যাপারে রাই পরিমাণ যদি দুনসলামি গীবত তুমার অন্তরর মধ্যে হওয়া যায়, তুমি জীবনে কুনুদিন মুমিন হওয়া সম্ভব নায়। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সাহাবায়ে কেরাম অকল, কিয়ামতর ময়দানো আমার একদল উম্মতরে নমাজ থাকবো, রোজা থাকবো, একদল উম্মতর সারাটা জীবনর নেক আমল থাকবো, নেক ইবাদতগুলা জমিনো থাকবো। আল্লায় এই উম্মতগুলারে এত ইবাদত আর আমল থাকার কারণে কিয়ামতর ময়দানো আল্লায় জন্নত দিত নায়। কও নাউযুবিল্লাহ। সাহাবায়ে কেরাম অকলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উম্মতে নমাজ পড়লো, রোজা রাখলো, সাদাকাত পর্যন্ত জমিনো করলো, এরপরেও আল্লায় জন্নত কেন দিত নায়? নবী বলেন, ই উম্মতে জমিনো হিংসা করতো অন্য মুমিনরে, ই মুমিনে জমিনো অন্য মুমিনর ব্যাপারে হিংসা করতো, ই মুমিনে অন্য মুমিনর ব্যাপারে সমালোচনার গীবত জমিনো করতো। এর লাগি আমার আল্লায় সারা জীবনর ইবাদত থাকা সত্ত্বেও, ইবাদত থাকা সত্ত্বেও তারে জন্নত দিত নায়। কও নাউযুবিল্লাহ। লাগি আপনে অন্য মুমিনর ব্যাপারে হিংসা করতা না। আমরার ডিপার্টমেন্ট তো ওলা না নি? এক মানুষ এগু আখতা ধনী অইগেলে কত সমালোচনা মানষে বাজারো করে, "ইয়াল্লা, ইগু অত টেকা পাইলো কানো, গাড়ি লইলো কিলা, কিতা লইলো কিলা?" আমি জিকার করিয়ার, হে লইলো কিলা, হে জানে আর তার আল্লায় জানে। হাছা না নি ভাই? তুমি মাছ ভর্ত, তুমি শরীলো অ্যালার্জি পয়দা করতায় কেনে, তুমার শরীলো অশান্তি পয়দা করতায় কেনে, তুমার অ্যালার্জি হয় ট্যাবলেট খাও, তার ব্যাপারে সমালোচনা করিয়া লাভ নাই। হে লইছে কিলা তারে জিকাও, তার আল্লায় জানে। লাগি আমরা মাঝে মাঝে মানুষ গরম অই যায়, হিগুর গাড়ি দেখিয়া, হিগুর বিল্ডিং দেখিয়া আমরার শরীলো সহ্য অয় না। হে আল্লাহ, ইগুর ফুয়া মনে হয় দুই নম্বরি কারবার করে, তুমার কপাল করে, তুমি দেখলায় নি এখন? হ্যাঁ, হে কিলা লইছে তারে জিকাও। আইজ আমার হাজার হাজার যুবক ভাইয়াইন্তে, লক্ষ লক্ষ ভাইয়াইন্তে বেঙ্গালুরু, চেন্নাই, মুম্বাই, দুবাই, কুয়েত গিয়া 4 ঘন্টা ডিউটিত 8 ঘন্টা করতরা, 8 ঘন্টার ডিউটিত 12 ঘন্টা করতরা, 12 ঘন্টার ডিউটি 14 ঘন্টা করতরা, নিজর ফিউচার সুন্দর করবার লাগিয়া। আর একটা গাড়ি এখান লইলিছে, আর তুমি হালা অনো মরি যারায় জ্বলিয়া যে হিগে গাড়ি লইলো কিলা। যাও না একবার বেঙ্গালুরু গিয়া দেখো না, ওটা ভাইয়াইন্তর কষ্ট। একবার দেখো না গিয়া, না ঘুমাইতরা না খাইতরা। মুম্বাইত গিয়া দেখো না, ওটা না খাইতরা না ঘুমাইতরা, শুধু নিজর ফিউচার, পরিবারর ফিউচার সুন্দর করবার লাগিয়া হাজারো কষ্ট করতরা, ঠিক কিনা ভাই? তো তুমি তার ব্যাপারে হিংসা করো কেনে?
নবীজি ফরমাইন, "লা তাহাসাদু", তুমি যদি মুমিন হও, অন্য মুমিনর ব্যাপারে হিংসা জমিনো করিও না, কারণ হিংসা এমন এক বস্তু রে ভাই, জমিনর মধ্যে কুনু মানষে যদি অন্য মুমিনরে জমিনর মধ্যে হিংসা করিলায়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আগুনের মধ্যে লাকড়ি জ্বালাই, লাকড়ি ঢুকানির লগে লগে লাকড়ি যেমন আগুনে জ্বালাইয়া ছানি করিলায় রে ভাই, ওলা কুনু মানষে যদি অন্য মানষরে জমিনর মধ্যে হিংসা করিলায়, অন্য মানুষর ব্যাপারে তার অন্তরর মধ্যে যদি হিংসা পয়দা করিলায়, ই মানুষে যত ইবাদত করউক, যত রোজা রাখউক, যত কিচ্ছু করউক, ওলা হিংসা করার কারণে আল্লায় তার জীবনর সারা নেক আমল ধ্বংস করবা। কও নাউযুবিল্লাহ পড়ো। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। লাগি আমার ভাইয়েরা, আমরা কুনুদিন কুনু মানষর ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ। কুনু মুমিনর ব্যাপারে হিংসা করতাম না ইনশাআল্লাহ। অন্য মুমিনর ব্যাপারে গীবত আর সমালোচনা করতাম না, রাজি আছি ইনশাআল্লাহ। আপনারা উঠাউঠি করিয়া লাভ নাই, আমিও আটাই দিয়া। আমার পরে আপনারা এই মুহতারাম মৌলানা জহিরুল হক সাহেবর বয়ান, লাগি উঠিয়া গেলে তো আপনারার সৌন্দর্য নষ্ট, আমার কিচ্ছু নাই। প্রতিজন মাত আমার পরে তাইন নাই, আমিও শেষ করি, আমার 9:30 টাইম, 9:15 অই গেছে। ইনশাআল্লাহ, আমি আবার বুঝাই দিতাম থাকি। ট্রেন মিক্স অই গেছে, মিস অই গেছে, কাইল ট্রেন বন্ধ এক সপ্তাহ, গাড়ি লইয়া যাওয়া লাগে। আমি সময় পাইছি, তা আমি তো সময়ও নাই, উঠাউঠি করবা না, আমিও শেষ করি লিয়া, কইবা তো? হ্যাঁ? বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, "ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু।" তুমি যদি মুমিন হও, আমি আল্লায় তুমারে কইয়ার, তুমার অন্তরো অন্য মুমিনর ব্যাপারে হিংসা রাখিও না, গীবত রাখিও না, পরনিন্দা রাখিও না, সমালোচনা রাখিও না। যদি এই সমস্ত রাই পরিমাণ অন্য মুমিনর ব্যাপারে গীবত পাওয়া যায়, অন্য মুমিনর ব্যাপারে হিংসা পাওয়া যায়, অন্য মুমিনর ব্যাপারে তুমার অন্তরো যদি নফরত পাওয়া যায়, আমি আল্লায় তুমারে কইয়ার তুমি মুমিন নায়। কও নাউযুবিল্লাহ। আমরা সমাজো সমালোচনা অয়নি? একজনে আরেকজনর আফরকে আইক্কা ওলা বাস হারানি গরম না নি ভাই? খুব গরম। আর বিশেষ করি বিয়া বিতি আইলে তো আরো পুরা। ইটা আলহামদুলিল্লাহ দিছে। ইটা মশা লইয়া লাগে বুয়াত না খালাসরা বাজারো। আর নাইলে হো তুমার গাগলা ছাড়া ব্রিজ না নি ভাই? তেও কিন্তু বাঁশ দেওয়া লাগে। ইগু লাগে, ইগু না দিলে তো আর অইতো। ইটা আমরার সমাজো আছইন না নি? মাতইন না? লগে এরা অধিকার করিয়া, ইতা করিয়া ফায়দাটা কিতা? কুনু ফায়দা আছে নি? এক ফুয়ায় যুদি বিয়া করে আর এক ফুড়িয়ে ঘুরে সময় মতো আনিলায়, তে আপনারার কুনু ক্ষতি আছে নি? আরো বালা, তার লাগি দোয়া করো না, তার সুখময় সংসার হোক। অখান দোয়া করো, আল্লায় দুই পরিবাররে এখানো করছে, করছে না? তো এখানো দোয়া করতা, ইনো বাঙ্গানি দিয়া ফুড়িগুরে সময় মতো বিয়া দিতে দেয় না, ইনো তুমার ফায়দাটা কিতা? জানতাম যুদি তাইর লগে তুমার কুনু সম্পর্ক, তে মানতাম। হাছা না নি ভাই? ওরে আমার জমিন খান তাই দূরে নের গিয়া। ইলাও তো কিচ্ছু না। ইনো তো তুমার কুনু ফায়দা নাই, ফায়দা আছে নি ভাই? তে বাঙ্গানি দেও ওখানে। আর এখন বাজার তো ওলা, এখন বাজার অই গেছে ওলা। যে এখন বিয়ার বাঙ্গানি আর কেউ দেওয়া লাগে না, কইনা বেটি নিজে তাইর বিয়া ভাঙ্গিলায়। ই মাতখান রাইট না রং ভাই? মুরব্বি অকল কও চাই, আগে বিয়ার মাত দিলে রুতিরে মানষে ফোন করি বাঙ্গানি দিতা বা রুতির গেছ থাকি রুতির লগে মানু আইলে জিকাইতা, ই ফুড়ি কিলা, বাপ কিলা, মা কিলা, এর বাদে বিয়া ভাঙ্গিতো না নি? এখন আর ভাঙ্গা লাগে না, এখন ফুড়ি কইনা বেটি তাই নিজে রুতিরে ফোন করি কইবা, "ভাইসাব, ইবাদি আর বেল্লার বেল্লার করিও না, I am booking." OLAO না নি? বা দামান বেটায় অখান সেইম কইন, "ও ভাইসাব, ইবাদি আর কইনা বেটি দেখার ব্যবস্থা করে না।" বুলে, কেনে? বুলে, "I am booking. আমার আছইন, তুমি আর আমার লাগি কইনা দেখিও না।" মানে এইখান থাকি আপনারা আসিতরা, কিন্তু আমার তো লজ্জা লাগে। সমাজ এত নিকৃষ্ট অইছে, এত নির্লজ্জ অইছে সমাজ, এত বেহায়া অইছে, হে তার নিজর বিয়ার বাঙ্গানি দের বুধু পার না। এখন যেন বিয়ার বাঙ্গানি দেরায়, তুমার বিয়া যেন দেরায়, যে যার কারণে তুমি দেরায়, হিগে তুমারে নিবো কুনু গ্যারান্টি আছে নি? মাতইন না। তাইরে তুমি আনবা, ই কুনু গ্যারান্টি আছে নি? নাই তো। তে কিতা বুঝিয়া যার যারি কপালো আইক্কাওয়ালা বাঁশ ঢুকারায়? ইতা করিও না। মকদ্দরো যায় যেটা লেখা আছে, অগু অয় না নি? আপনার মকদ্দরো যুদি লেখা থাকে, যার লগে আপনে ফোনো মাতিতরা তাইরে পাইতা, তে দুনিয়ার আমি চ্যালেঞ্জ দিয়ার, দুনিয়ার সালিমুল্লাহ কেন, দুনিয়ার যত বড় কুকা পণ্ডিত মোল্লাইন না হোক, ইগুরে তুমার কপাল থাকি হরাইতে পারতো নায়। পারবো নি? আর মকদ্দরো যুদি লেখা থাকে না, তে দুনিয়ার যত বড় কুকা পণ্ডিত মোল্লাইন অউক্কা, তান্ত্রিক মোল্লাইন অউক্কা, ইসলামিক মোল্লাইন অউক্কা, সারার তাবিজ এখানে বাঁশর ভিতরে ভরা দিয়াও যুদি গলাত ঝুলায়, আর ফুন্না কবরো গাড়ে, তে পাইবো নি? মাতো না, পাইবো নি?
জীবনেও না। মকদ্দরো যেটা আছে ওটা। এরলাগি তুমি বাঙ্গালি দেরায় কিতার লাগিয়া? তুমি যেমতে দেখছো, হে ফেসবুকো বালা করি এডিট করিয়া ফটো লাগাইছে, আর ইমোশনাল গানর টুকরা এখান লাগাইছে, তুমি দেখো হায় রে হায়, হে যদি আমার বয়ফ্রেন্ড অইতো, ও বাবা রে, তুমিও তো এখানে পাগল কেনে? ইগুর মার চরিত্র না, বাপর চরিত্র না, কিগুর চরিত্র চাইলায় নি? মাতইন না। আর বাদে বিয়ার সময় আওয়ার বাদে বাপে কয়, "ইগু ফুড়ি আমার ফুয়ার লগে আনতাম নায়।" ফুড়ির মা কয়, "ই ফুড়ি ফুয়ার লগে আমার ফুড়ি দিতাম নায়।" এখন দুইজনর কারবার কিতা, সাবে মুল্লা দৌড়াইলা বাক্কা কয়দিন। যখন কাম অইলো না, তে লাস্ট ডিসিশন অইলো দুইজন একলগে ফাঁস লাগি যায়। তে তুমি যেন দুইজন কুত্তা মরা মরলে আমরার কি ব্যাংকটা অইবো? হাছাও না নি ভাই? আমরার কুনু এমরা অইবো নি? তুমি যেন বিষ খাইয়া ফাঁস লাগিয়া কুত্তা মরা মরবা, এত্রা তো কিচ্ছু নাই। কুত্তা মরা না নি? না শুয়োর মরা? মাতইন না? এরলাগি আমার যুবক ভাইয়াইন বেজান আছো, ইতা করিও না। করবায় নি? বিয়ার বয়স অয় বাপরে ডাইরেক্টলি জো করো, প্রস্তাব দেও, আমি বড় অই গেছি গিয়া, আমি খাওয়াইতাম পারমু, আমার কইনা বেটি লাগে। আর নাইলে আড়ি এখান লইয়া দুইজনে চকি খাটা শুরু করিও। বাপে এমনেও বুঝাইবা গোড়া তোর শব্দ শুনিয়া। হুনবা না নি ভাই? এর লাগি আপনে সমাজো কুনুদিন কেউরর বিরোধিতা করবা না, সমাজো কেউরর সমালোচনা না। বা কাপিতরে হামাই গেছি গুলি দিয়ার আমি, যে আপনে কেউরর গিবত করবা না। আপনারে কেউ জিকার যদি করে, বলে, "খালাসরার আব্দুল মালিকর ফুড়ি অগু কিলা?" আপনে ডাইরেক্টলি কইবা, "ভাই, তুমি কিতার লাগি আইছো?" বলে, "আমি আইছি অগু আমার ফুয়ার লগে।" বলে, "ভাই, তা তুমি তুমার জিকার করিয়া নাও, আমি তো দেখিয়া তাই ভালা।"